মামার সাথে দাঁড়িয়ে আছি, ওই মামা এখন ট্যাংরা মাছ মারছে, কারণ এই খানিকটা বর্ষা হচ্ছে, নিম্নচাপের বর্ষা। আর এই বর্ষায় মামা অফ ক্যামেরায় বলছে যে ওই ভুসিঘাটা, মালঞ্চ বা বিভিন্ন সব খালগুলো আছে লোকালয় লাগোয়া, সেখান থেকে বড় বড় খাল, সেখান থেকে ওই ডিম ছাড়ার জন্য মাছ চলে আসে। এবং এখন তো নদী খাল বন্ধ, ফলে ওদের ওই নদীতে যেতে দিচ্ছে এবং দেওয়ার পরে ওদের যে লোকালয় লাগোয়া যেসব জায়গাগুলো আছে সেই সব জায়গাতে ওরা ওই হাত সুত বাইছে, তাতে মাছ পড়ছে। এবার হাত সুতে মাছ ধরছিল, মামাকে তাড়াতাড়ি করে ডেকে আনলাম, মামা তুমি এসো। ইদানিং একটু এই যে তিন মাস নদী বন্ধ থাকছে, এখন জীবিকা বা কর্মসংস্থান কেমন চলছে সেটা একটু তুমি বলো।
আমাদের তিন মাস জঙ্গল ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে তিন মাস জঙ্গল বন্ধ রাখে, কারণ মাছের ডিম টিম ফাটে তো, ওরা জানে কাঁকড়া যে কোনো মাছ এই বর্ষার সময় ওরা পেটে বাচ্চা আসে, ডিম ছাড়ে।
কাঁকড়ারও ডিম ফাটে।
আমরা যে ট্যাংরা মাছ টাছগুলো ধরছি এখন জঙ্গল লাগোয়া দিয়ে, এটা ঘুষি কাটা মালাঞ্চ কচুরানো, যেহেতু ওদিকে মিষ্টি জল, কলকাতার ময়লা জল নেমে আসে, মিষ্টি ঝর্ণা জল নেমে আসে বা কলকাতার জল নেমে আসে, তখন মাছগুলো এদিকে এই খাঁড়ির দিকে বেরিয়ে আসে। এসে আমাদের এইসব যত গেট, সুইচ গেট আছে, খাঁড়ি আছে, সেটা দিয়ে সুইচ গেট, খাঁড়ি বললে ভুল হবে, সুইচ গেট দিয়ে মাছগুলো ভিতরে ঢুকে ঢুকে মাঠে উঠে ডিম টিম ছাড়ে, ছেড়ে ওরা আবার যথারীতি বেরিয়ে যায়।
ওই জন্য তিন মাস বন্ধ।
না, সরকার তিন মাস জানে যে জঙ্গলে মাছ তাহলে সব রকম মাছের কাঁকড়া, ভেটকি হোক, পার্শে হোক, ট্যাংরা হোক, দান্নে মাছ হোক, সব মাছগুলো এই সময় ওরা ডিম ছাড়ে।
হুম হুম হুম
সাধারণত আমরা জানি, যেহেতু মৎস্যজীবী বা বা মৎস্য বিজ্ঞান বইয়ে আমরা পড়েছি যে কোন সময় মাছের ডিম দেয়। আমরা যেমন জানি আম আম গাছ বা কাঁঠাল গাছ কোন সময় বোল আসে, মাছগুলো কোন সময় আমাদের এ দেয়।
হুম।
এই জন্য তিন মাস সরকার তিন মাস জঙ্গল ক্লোজ করে দেয়। এই এই জন্যে তিন মাস জঙ্গলের ভিতরে কাউকে সরকার ঢুকতে দেয় না, নিষিদ্ধ এলাকা করে দেয় এবং যাওয়াটা মানে বেআইনি। হ্যাঁ, তবু লোক অভাবে যায়, কেউ একটু চুরি চামার করে যায়। আর এখানে যেসব খাঁড়িতে ফাঁড়িতে মাছ ফাছ ঢোকে আমাদের গ্রামের গ্রামের মানে লোকালয় খাঁড়ি, সেই খাঁড়ির মাছ ফাছগুলো সবাই ধরে জীবিকা নির্বাহ করে।
আচ্ছা আচ্ছা মামা, এখন তো এই শোনা যায় যখন গরম পড়ছে এখন, তুমি বলছিলে যে নদীর জল খুব নোনা, ফলে এই সময় মাছ হয় না এবং ঠিক এই সময়টা বন্ধ রাখলে মাছও খুব বেশি হয় না, নোনা জল তো ঠিকঠাক মাছ মানে এমনি নোনা জল আরও নোনা হয়ে যায় রোদে।
না, বৈশাখ জ্যৈষ্ঠ মাস এমনি নোনা হয়, কারণ যেহেতু বর্ষা নামে না, যারা চৈত্র মাস, এই এইবারে কাল বৈশাখী সরে গেছে, এবার যেহেতু বৃষ্টি হচ্ছে, কলকাতা মানে কি আমাদের নদী গর্ভ মানে কি পাহাড়ের জল, শহরের জল, মিষ্টতা বেরিয়ে আসে।
হ্যাঁ।
এবারে মিষ্টতা জল আসবে, দোঁয়ার জল হবে, মাছ এই এই পরিবেশে তৈরি হবে। এবার সেই সঙ্গে আমাদের যেসব ট্যাংরা মাছ পাঙাশ ওরা মিষ্টি জলের দিকে থাকে, এই সময় ওরা ওদিকে ময়লা, কলকাতার ময়লা জল, কলকাতা মানে তো শহর নোংরা, এক যা জাম করতে সেই জল ধোয়াট বেরিয়ে আসে, তখন মাছগুলো আমাদের দিক চলে আসে।
আচ্ছা মামা, এই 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 যে এখন এই নিম্নচাপ, আবার এদিকে ইয়ে বন্ধ, জঙ্গল বন্ধ, এই যে সব মিলিয়ে যে এখন অচল অবস্থা, এটা তো এই তিন মাস পর থেকেই কাটে, তার আগে তো কাটে না।
না না, এই দেখো তোমরা ইউটিউব করে দেখো, এখানে ঘর দরজা, ওই একটা ঘর, ওখানে একটা পাশে ঘর ভেঙে গেল, সব গেল। কারণ কালবৈশাখী মানে একটা টান তাণ্ডব হয়।
এখানে যখন দাঁড়িয়ে আছে এর উপরটাও তো বেশ।
এই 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 সামনেটা ছিল ওয়াচ টাওয়ার মতো ছিল, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দেখতে সুন্দর ছিল। এই ঝড়ে গত দু একদিন ঝড়ে, মানে সম্ভবত নয় তারিখের, ইংরাজির নয় তারিখের এই ঝড়ে এই টাওয়ারটা ফেলে দিল। মানে এখানে মানুষ জেটি ঘাট ছিল, বসে থাকতো, এ করতো, এটা ভেঙে চলে গেল।
আচ্ছা এখানে একটা কথা বলি, যে আমরা যখন ভিডিও করছিলাম যে মামার ঘর, মামা এখানে একা থাকে, আমরা ক্যামেরা হয়তো সেভাবে দেখাতে পারিনি আপনাদের, বা ক্যামেরাটা ধরতে পারিনি সেভাবে, যে মামা আসলে আমি বলতে চেয়েছি লোকালয় আছে, কিন্তু লোকালয়ের একদম শেষ প্রান্তে মামার ঘর, শেষ প্রান্তে।
হ্যাঁ, আমাদের শেষ হয় ওই তো জঙ্গলে পারে,
এবার সেখান থেকে আমি ক্যামেরাটা এমনভাবে ধরেছি যে লোকালয়ের অন্য অন্য বাড়িগুলো দেখা গেছে, কিন্তু মামার ঘরটা হচ্ছে একদম শেষ প্রান্তে, একদম শেষ, একা থাকে।
শেষ পর্যন্ত একাই। ক্যামেরাম্যানও অনেক দূরে। এখানে প্রচুর টুরিস্ট স্পট, আমার বন্ধু বান্ধব বাইরে থাকে, তারা আসে, এসে আমার সঙ্গে এনজয় করে যায়, থাকার মতো পরিবেশ, দেখার মতো পরিবেশ। এখানে আমার এখানে উঠলে বা দেখলে রাত্রে একটা পরিবেশ নির্ঝুম, হরিণ ডাকছে, বাঘের আওয়াজ আছে।
তো এখন তাহলে গিয়ে ওই আবার বিলে মাছ ধরতে হবে।
হ্যাঁ, ওই তোমরা ইউটিউব করবে কিভাবে মাছটা কালেকশন করি সেটাও দেখো।
হুম,
ট্যাংরা মাছগুলো থাকে ঘুষি কাটা মালাঞ্চ, যত শহরের দিকে এগিয়ে যাও তত মিষ্টি জল, ওই মিষ্টি জল কচুরো পানার ভিতরে এই মাছগুলো থাকে, ট্যাংরা মাছ।
আচ্ছা আচ্ছা
এরা হচ্ছে তো পচনশীল খাবার খাইতে ভালোবাসে, পাঙাশ মাছ, ট্যাংরা মাছ।
আচ্ছা।
আর ওই মাছগুলো এই সময় বেরিয়ে আসে, এসে আমাদের খায়, এইসব গেট দিয়ে ওঠে, উঠে ওরা ডিম টিম ছাড়ে বা নদীতে ডিম টিম ছেড়ে আবার ওরা ব্যাক করে চলে।
এবার তো এবার বর্ষায় তো ঘর দিয়ে জলও পড়বে কিন্তু,
হ্যাঁ, জল তো পড়বে।
প্রতি বছর ছাইতে হয় তো।
হ্যাঁ, এই মধুর পাশ তিন মাস, তার সঙ্গে তিন মাস মধুর পাশ চলে, ওই জন্য বন্ধ থাকে না।
আচ্ছা, শেষ হয়ে গেছে মধুর পাশ।
আর একবার দেবে, দুবার চলে গেছে আর একবার, কারণ এই মধু কোনো আমাদের হানি কোম্পানি মানে ডাবর কোম্পানি মধুগুলো নেয়, ওই জন্য মধুর এই পাশ দু মাস হয়ে গেছে, মানে দুবার দিয়েছে, এই জন্য তিন মাস মধুর সঙ্গে এই সঙ্গে মাছের ডিম ফাটার একটা কাংড়া মাছ ডিম এরা মানে নদীতে ফাটে, এই জন্য জঙ্গলে যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে।
ও, তিনবার দেয়। আচ্ছা, হুম,
ও কাকডিম নামখানা বড় বড় ট্রলার ইলিশ মাছ তারাও পর্যন্ত বন্ধ, তারা সরকারের সব কিছু দিয়েও তাদের পর্যন্ত বন্ধ, জঙ্গলে গায়ে যাওয়ার কারো এ নেই, এখতিয়ার নেই।
আচ্ছা।
হুম।
আমরা যাচ্ছি, যেতে যেতে আমরা যখন যাচ্ছি ঢালাই রাস্তা, কিন্তু একদম শেষ প্রান্তে মামার ঘর। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, কোনো কমেন্টের উত্তর দিইনি আমি এখন, তার কারণ হচ্ছে আমি আরেকবার এসে নিজে মুখে দেখানোর জন্য এসেছিলাম। একা লোকালয়ের শেষ প্রান্তের ঘরটা মামা, আর ওপারে মরিচঝাঁপির জঙ্গল।
কি এ? হ্যাঁ, তা তুই কোথায় আছিস দুপুরে?
আমি দৌড়ালে একটা ডিউটি দিই।
তাহলে মামা যাই এবার, চলো তাহলে এখানে এই ভিডিও শেষ করি।
হ্যাঁ।
মামার বাড়িটা ওই।